টাঙ্কিটা বানানো শেষ, কাবাবের কাজ চলতেছে। সম্পূর্ণ নন ম্যাগনেট শিটের কাবাব যদি কারো প্রয়োজন হয় কাবাবের মেশিন আমাদের কাছ থেকে নিতে পারেন, তোমাদের নিজেদের কারখানা। গ্রিলের কাজ চলতেছে, এটা হলো 8 স্টিকের গ্রিল, 40 মুরগি। এটা কাজ এখনও কমপ্লিট হয়নি, কাজ চলতেছে। আমাদের এখানে সব ধরনের রেস্টুরেন্ট, হোটেল, বেকারি, সব ধরনের কিচেন ইকুইপমেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যদি কারো প্রয়োজন হয় আমাদের সরাসরি ফিজিক্যালি দোকানে কারখানায় আসবেন, দেখবেন প্রোডাক্ট, দেখে রেডিমেড প্রোডাক্ট ক্রয় করতে পারেন, বা আপনি তৈরি করে আপনার মন মতো চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে বানায় নিতে পারেন। আমাদের চ্যানেলের উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, দেখতে পারবেন। কাবাব মেশিনের কাজ চলতেছে, টাঙ্কি জ্বালাই দেওয়া হচ্ছে।